আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ বা ঈদুল ফিতর বাংলাদেশ ও ভারতে কত তারিখে ও কী বারে হবে। রমজান উনত্রিশ দিনের হলে ঈদুল ফিতর পালন করা হবে তিরিশে মার্চ, আর রমজান তিরিশ দিনের হলে ঈদুল ফিতর পালন করা হবে একত্রিশে মার্চ। রোজার ঈদ বা ঈদুল ফিতর কবে হবে তা মূলত চাঁদ দেখার উপর নির্ভর করে। চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ কবে হতে চলেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তিরিশ দিন রোজা বা সিয়াম সাধনার পরে আসে ঈদুল ফিতর, যা মুসলমানদের কাছে অত্যন্ত আনন্দের ও পবিত্রতম দিন। এটি মুসলমানদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের একটি, যা পবিত্র রমজান মাসের এক মাস রোজা পালনের পর শাওয়াল মাসের এক তারিখে পালিত হয়। দুই হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হয়েছে পহেলা মার্চ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতর পালিত হবে একত্রিশে মার্চ সোমবার। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।